আবার চলে এসেছি আজকে নতুন একটি হরর ভূতের এপিসোড নিয়ে। আজকে আমাদের এই এপিসোডটির নাম হচ্ছে বন্দিনী। চলুন শুরু করি। আমি Shibnath, আমরা শুনছেন আমার মুখে বন্দিনী। কিউরিও শপে জিনিসটা দেখেই মনে ধরে গিয়েছিল আমার। পুরোনো আমলের একটা আয়না, উচ্চতা প্রায় 6.5 ফুটের মতো, পালিশ করা গাঢ় কালাচে বাদামি মহগিনী কাঠের ভারী ফ্রেম বেষ্টিত ছিল। তার ভেতর থেকে ঝকঝকে কাঁচটা থেকে থেকে ঝলমল করে উঠছে। ভালো জিনিস স্যার, কিউরিও শপের মালিক একগাল হেসে বললেন। খাঁটি নবাবী আমলের আইটেম। প্রথমে এই আয়নাটা লখনৌর নবাবদের সম্পত্তি ছিল। নবাবী রাজ উঠে যাওয়ার পর বহুদিন ধরে এর মালিকানা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। তারপর অনেক হাত ঘুরে আজ স্বাধীনতার এত বছর পর শেষমেশ এর জায়গা হয়েছে আমার এই দোকানে। কারিখানেক টাকা খরচা করে জিনিসটা কিনে ফেললাম। কিউরিও শপ থেকেই লোক এসেছিল, তাদেরকে বলে ভারী আয়নাটা আমার শয়নকক্ষে সেট করে দিলাম। বাহ চমৎকার! এবার আমার এই ঘরের আন্তরিক যে সৌন্দর্যটা সেটি ফুটে উঠলো মনে হচ্ছে। এমনিতেই আমি এন্টিকের পোকা, আদিকালের সব জিনিসপত্রই দিয়ে আমার এই ঘরটা পুরো ঠাসা। তাও এতদিন ধরে কোথাও যেন মনে হতো কিছু একটা অভাব রয়েছে, আর আজকে সেই অভাবটা ঘুচে গেল। এতগুলো টাকা একবারে খসে গেল, এটা ভেবে মনে কষ্ট লাগছিল, কিন্তু এই আয়নাটি দেখে আমার সেই সমস্ত দুঃখ উবে গেল। দুই দিন সব কিছু একদম ঠিকঠাক চলল। তৃতীয় দিন রাতে আমাদের বাড়ির কাজের লোক বিনয়দা আমার শয়নকক্ষে এসে হাজির। কি হলো বিনয়দা? দাদাবাবু, আমি আর এই ঘরে শুতে পারবো না। সে কি? কিন্তু কেন? রাতেরবেলা মনে হয় কে যেন আমার ঘরের উপর ছুটে বেড়াচ্ছে, সারা রাত ধরে ধূপধাপ শব্দ পাই। আবার মাঝে মধ্যে মনে হয় কেউ যেন ভারী কিছু একটা জিনিস মেঝের উপর দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। বলো কি বিনয়দা, তার ঘরের ঠিক ওপরেই তো আমার এই শয়নঘর, অর্থাৎ সে যদি ওপর থেকে কোনো শব্দ পায় তার উৎস নিঘাত আমার এই ঘরটাই হবে। কিন্তু আমি তো রাতে ঘরের মধ্যে পায়চারি করি না, তাছাড়া মাঝরাতে কোনো ভারী জিনিসও বা টানাটানি করতে যাব কেন? সারাদিন অফিসে খেটে খুটে ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরি, সেই দুটো নাকে মুখে গুঁজে নিয়েই শুয়ে পড়ি। এক ঘুম কখন যে সকাল হয়ে যায় তাই বুঝতে পারি না। তাহলে বিনয়দা এইসব কি বলছে? এবারের মতো তাকে বুঝিয়ে সুঝিয়ে ফেরত পাঠিয়ে দিলাম। বুড়ো মানুষ, বার্ধক্যে এমন ধারা মনে ভুল হওয়া খুবই স্বাভাবিক। তারপর 4 দিন পুরো নির্বিঘ্নে কেটে গেল। সেদিন শনিবার ছিল, মানে তারপরের দিন ছুটি, তাই সকালে তাড়াতাড়ি উঠে অফিসে যাওয়ার বালাই নেই। সেই জন্য বেশ রাত পর্যন্ত জেগে ফোন ঘাঁটছিলাম। হঠাৎ এক মৃদু অথচ স্পষ্ট ঠক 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 শব্দ আমার ধ্যানভঙ্গ হলো। ঘাড় ঘুরিয়ে এদিক ওদিক তাকালাম, কোথাও কিছু নেই। কোথায় কি, সব কিছু তো স্বাভাবিক আছে। নিজের উপর খানিকটা হাসিই পেল। আবার মোবাইলে মনোনিবেশ করালাম। প্রায় মিনিট 15 পর আবার সেই এক ঠকঠক ঠকঠক শব্দ, এইবার একটু জোরে। মন দিয়ে কান খাড়া করে শুনলাম, ঠিক যেন কেউ শক্ত কাচের উপর আঙুল দিয়ে ঠোকা মারছে। আমার খাটের মাথার দিকে একটা বড় জানালা আছে বটে, তবে সেটা কাচে কেই বা আঘাত করবে এটা সম্ভব, কারণ আমার এই ঘরটা তিনতলা। তাও একবার উঠে জানালাটা ভালো করে যাচাই করে নিলাম, সব ঠিক আছে। জানালার বাইরে দিয়ে স্পষ্ট দেখতে পাচ্ছি। এই মধ্যরাতেও তিলোত্তমা কলকাতার বুকে গাড়ি প্লাবন বয়ে যাচ্ছে। একটা দীর্ঘশ্বাস ফেলে আমার খাটে এসে বসলাম। মেজাজটা বেজায় খারাপ হয়ে গেল। ধুর, আর ফোন ঘাঁটতে ভালো লাগছে না। আলোটা নিভিয়ে চুপচাপ পাশ ফিরে শুয়ে পড়লাম। কতক্ষণ ঘুমিয়েছি জানি না, তবে একটা উগ্র গন্ধ নাকে আসতেই খাটে সোজা হয়ে বসে পড়লাম। গন্ধটা কেমন অন্য ধরনের, ঠিক যেন কোনো মাদ্রিজ ধূপের কড়া গন্ধ। গোটা ঘর ময়ময় ভুরভুর করছে। ফোনের সময় দেখলাম রাত 3টে। মা বাবা তো এতক্ষণ নিশ্চয় শুয়ে পড়েছে। আশ্চর্য ব্যাপার, এত রাতে আবার কে ধূপ জ্বালালো রে? বিছানা থেকে উঠে এক গ্লাস জল খেতে যাব, এমন সময় আবার সেই ঠকঠক ঠকঠক শব্দ। এবার আওয়াজটা এতটাই জোরে আসলো যে পুরো ঘর সেই শব্দে গমগম করে উঠল। পরিষ্কার বুঝতে পারছি এসির মধ্যেও আমার কপালে রীতিমতো শ্বেতবিন্দু জমতে শুরু করেছে। না, এভাবে চলতে পারে না, শব্দ থাকলে এর নিশ্চয়ই উৎসও থাকবে। কান খাড়া করে মনোযোগ দিয়ে শুনছি, এখনও সেই অস্বাভাবিক ঠকঠক শব্দটা অনবরত হয়ে যাচ্ছে। হঠাৎ আমার চোখটা চলে গেল সেই আয়নাটার দিকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক এই তো, আওয়াজটা ওই দিক থেকেই আসছে না? একটু ভয়ে ভয়ে আয়নাটার সামনে এসে দাঁড়ালাম। অন্ধকার ঘরের এক কোণে আমার শখের আয়নাটা 200 বছর নবাবিয়ান কালো ইতিহাস নিজের মধ্যে লুকিয়ে দাঁড়িয়ে আছে। খানিকক্ষণ সম্মোহিত মতো নিজের প্রতিবিম্বের দিকে চেয়ে রইলাম। এই আয়নায় বিগত এতকাল যাবৎ কত রকম অন্যায়, অত্যাচার, ষড়যন্ত্র, প্রতিহিংসার নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আর আজ এই আয়না এখন আমার মালিকানায়।
ইন্দ্রজিৎ সরকার দেখলে এই অমূল্য জিনিসটা এতদিন ধরে অ্যান্টিক শপের চক্কর কেটে অথবা বিভিন্ন নিলামে সংগ্রহ করে বহু পুরনো জিনিসপত্র সংগ্রহ করেছি, কিন্তু জীবনে যেন প্রথমবার এই আয়না পেয়ে নিজেকে অনেকটা গর্বিত মনে হচ্ছে। আবার কানের ঠিক কাছেই সেই ঠকঠক শব্দ হতেই আমার চিন্তায় জাল ছিন্ন হলো। হঠাৎ কি মনে হলো জানি না, নিজের কানটা আমি আয়নার কাছে চেপে ধরলাম। এইবার পুরো স্পষ্ট বুঝতে পারলাম, কাছে ঠিক ওপার থেকেই সেই শব্দ ভেসে আসছে, ঠক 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 ঠক। একটা শিরশিরে স্রোত যেন আমার ছিদ্রা বয়ে নেমে গেল। এক ঝটকায় আয়নার কাছ থেকে সরে এলাম। মুহূর্তের মধ্যেই যেন রাতের চাপা চাপা অন্ধকার এক অজানা ভয়ে রূপ নিয়ে আমার মস্তিষ্কটা আচ্ছন্ন করে তুলল। তাড়াতাড়ি বিছানায় এসে শরীর এলিয়ে দিলাম। ঘুম হলো না, সারাত এপাশ ওপাশ করে কেটে গেল। 3 দিন 4 দিন পরের কথা, প্রতিদিন একটু একটু করে এই অলৌকিক উপদ্রব যেন বেড়েই চলেছে। আগে ওইসব আওয়াজগুলো শুধু রাতে শুনতাম, এখন মাঝে মাঝে দিনের বেলাতেও শুনি। আর একটা অদ্ভুত ব্যাপার, এই শব্দগুলো শুধু আমি কানে শুনতে পাই। বাবা মা, বিনয়দা সবাইকে মাঝরাতে ঘরে ডেকে আওয়াজটা শোনানোর চেষ্টা অনেক করেছি, কিন্তু তারা কেউই শুনতে পায়নি। তাজ্জব ব্যাপার, তারা কিছুই সন্দেহজনক শোনেনি বা অনুভব করেনি। আমি কি তবে পাগল হয়ে যাচ্ছি? মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছি একটু একটু করে? আগে বেশ গর্বই করতাম আয়নাটাকে নিয়ে, তবে এখন ধীরে ধীরে সেই গর্বের জায়গাটা আর নেই, শেষ হয়ে যাচ্ছে। কেন যে মরতে এই অপয়া জিনিসটা বাড়িতে এনে তুললুম। গত 28 বছর ধরে এই বাড়িতে দিব্যি সুখে ছিলাম, কই কোনোদিন তো এরকম অপার্থিব ঘটনা মুখোমুখি হইনি। এই আয়নাটা আমার জীবনে আসার পর থেকে সব কিছু কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে। প্রতিদিন এই অসহ্য ঠকঠকানি শব্দ যেন আমার মস্তিষ্কের হাজারটা হাতুড়ির ঘা এনে দিচ্ছে। আজও সারা রাত ধরে ঠায় জেগে বসে আছি। আহার তো যেতে বসেছি, ঘুমও তো অনেক আগে চলে গেছে। তখন থেকে মাদ্রিদ সেই ধূপের জোরালো গন্ধটা আর কাঁচের ঠকঠক মারা শব্দটা আমাকে অতিষ্ঠ করে তুলেছে। না, এভাবে দীর্ঘদিন সহ্য করা যায় না। আজের একটা বিহিত করেই ছাড়ব। আলোটা জ্বালিয়ে দৃঢ় পায়ে উপস্থিত হলাম আয়নাটার সামনে। আমার এই করুণ অবস্থা দেখে যেন এই নির্জীব জড় দর্পণটাও ব্যঙ্গ অট্টহাসি হাসছে। আমার রক্ত মাথায় উঠে গেল। আমি নিজেকে আর সামলাতে পারলাম না। দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে পাশের টেবিলে রাখা পেপার ওয়েটটা সজোরে ছুঁড়ে মারলাম আয়নাটার কাছে। ঝনঝন করে কাচের অসংখ্য টুকরো ঝরে পড়ল মেঝেতে। কিন্তু আমি কিছু বুঝে ওঠার আগেই আর একটা অস্বাভাবিক ঘটনা ঘটে গেল। কাচ ভেঙে আয়নার বুকে সৃষ্টি হলো একটি বিশাল গহ্বর, আর সেখান থেকে হঠাৎ এক পুঞ্জ অন্ধকার বেরিয়ে এসে আমার ছায়ায় এসে মিলিয়ে গেল।
গোটা শরীরটা অমানসিকভাবে থরথর করে কেঁপে উঠলাম আমি। নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, দু চোখ অন্ধকার দেখছি, তারপর আর কিছুই মনে নেই। চোখ খুলে নিজেকে আমার বিছানায় দেখতে পেলাম। সকাল হয়ে গেছে। আমাকে ঘিরে চিন্তা মুখে দাঁড়িয়ে আছে বাবা, মা আর বিনয়দা। কি হয়েছে, কি হয়েছে আমার? সে তো তুমিই বলবে দাদাবাবু, বিনয়দা বলে উঠল। আজ সকালে তোমার ঘরে চা দিতে এসে দেখছি তুমি মেঝেতে অচৈতন্য হয়ে পড়ে আছো, আর চারিদিক শুধু কাচের টুকরো ছিটিয়ে আছে। কি হয়েছে দাদাবাবু? কিছু ভুজুং ভাজুং অজুহাত দিয়ে কাল রাতে সমস্ত ঘটনাটা বেমালুম চেপে গেলাম। জানি সত্যি বললে কোনো লাভ হবে না, কারণ কেউই বিশ্বাস করবে না এই ভৌতিক কাণ্ড কারখানা। অকারণে উপহাসের পাত্র হয়ে লাভ নেই। এই ঘটনার পর বেশ কিছুদিন পেরিয়ে গেল। আমার শরীরটা ভীষণ ভেঙে পড়ে গেছে। চোখের নিচে কালি পড়েছে, উস্কো শুষ্ক চুল, চোয়াল দুটো বসে গেছে। আপনারা হয়তো সকলে ভাবছেন, যখন অশান্তির মূল ওই আয়নাটা, ওকে তো ভেঙেই ফেলেছি, তাহলে আর সমস্যা কোথায় রইল? হ্যাঁ, তা ঠিক। সেই রাতের পর আর ওই ভূতের শব্দগুলো একেবারের জন্য শুনতে পাই না। সব কিছু আবার স্বাভাবিক হয়ে গেছে। ভাঙা কাঁচটা বদলে আবার নতুন কাঁচ বসিয়েছি। এখন ওই আয়নাটা দিব্যি একটা সাধারণ আয়নার মতোই কাজ দিচ্ছে, কোথাও এক ফোঁটাও ছন্দপতন নেই। কিন্তু সেই রাতেই ওই ঘটনার পর থেকে নিজেকে কেমন যেন দুর্বল বোধ করি। শরীরে শক্তি পাই না, একটু পরিশ্রম করলেই ক্লান্ত হয়ে পড়ি। মাথাটাও সবসময় চাপ ধরে থাকে। আয়নায় নিজের চেহারাটা দেখে নিজেই আঁতকে উঠি। শুধুই কি শারীরিক, মানসিক দিক থেকেও যথেষ্ট কমজোরি হয়ে পড়েছি। সব জিনিসের প্রতি মনে একরকম অরুচি জন্মে গেছে। খেতে ভালো লাগে না, ঘুমোতে ইচ্ছে করে না, অফিসে গিয়েও কাজে মন বসাতে পারি না। সারাদিন উল্টোপাল্টা চিন্তা মাথায় ঘুরপাক খায়। কথা বলতে ভালো লাগে না, আবার কারো অবান্তর কথা শুনতেও আমার মন চায় না। সহজেই রেগে যাই। সংসারের প্রতি জন্মেছে অপরিসীম উদাসীনতা। একটু একটু করে মনের সব অনুভূতিগুলো যেন অসাড় হয়ে আসছে। না আছে জীবনের মোহ, না আছে মৃত্যুর ভয়।